আসসালামু আলাইকুম। এই তো আমি ঘরোয়া উপকরণ দিয়ে বুন্দিয়া বানাবো। এখানে আমি বেসন নিয়েছি, বেসন আর কর্নফ্লাওয়ার নিয়ে। এই তো এরকম একটি ডো হবে। আর আমি এদিকে চিনি শিরা করছি। যেহেতু বাইরে থেকে রোজার সময় বুন্দিয়াটা মানে মুড়ির সাথে খেতে ভালো লাগে, আর বাইরে যেহেতু থেকে কিনে আনা ওইটা তো তেমন স্বাস্থ্যসম্পন্ন না, তারপর আবার তেলটাও তেমন ভালো হয় না। এই তো ঘরোয়া উপকরণ দিয়ে আমি বুন্দিয়া বানাচ্ছি। এখানে আমি মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়ে এই তো আমি ছাঁকনার সাহায্যে বুন্দিয়াগুলো বানাচ্ছি। এই তো আমি হালকা বাদামি কালার করে নিব। এই তো দেখতে পাচ্ছেন কেমন করে আমি করছি। এই তো কেমন কালার হয়েছে, দেখতে কিন্তু অনেক ভালো হয়েছে। আমি এদিকে তেল ঝরিয়ে নিয়ে আবার আবার করে নিচ্ছি। এভাবে একে একে করে বানিয়ে নিব। তারপর আমি চিনি শিরায় ঢেলে নিব। আমি চিনি শিরায় দুইটি এলাচ আর একটু দালচিনি দিয়ে শিরাটা করেছি। এই তো আমি শিরার ভিতরে ভালো করে নেড়ে মিশিয়ে দিচ্ছি। কেমন হয়েছে সবাই জানাবেন। এই তো আমার বুন্দিয়া বানানো কমপ্লিট হয়েছে। এই যে রসে দিয়েছি, কেমন একদম বাইরের বুন্দিয়ার মতো হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আল্লাহ হাফেজ।